আসসালামু আলাইকুম, প্র্যাকটিক্যাল বিজনেস লাইফ প্রজেক্টে আপনাদের স্বাগতম। গত পর্বে আমরা নিশ সিলেকশন, কিভাবে একটা নিশ কোয়ান্টিফাই করতে হয় ওইগুলা দেখছিলাম। তো আজকে আমরা দেখব product research সম্পর্কে। এখানে প্রথমে product research সম্পর্কে যাওয়ার আগে আমি প্রথমে কিছু মিস্টেক বলে নেই। যারা অনলাইনে বিজনেস স্টার্ট করতে চায়, কোনো আইডিয়া নেই, তারা যে কোনো প্রোডাক্ট মানে তাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্ট সিলেকশন করে। সবচেয়ে থেকে বড় ভুল এই প্রোডাক্ট সিলেকশনে করে। তো প্রোডাক্ট সিলেকশনে যদি আপনার ভুল হয় তাহলে আপনার business fail hundred percent sure. কেন? আপনি যতই বিজনেস স্ট্র্যাটেজি বিল্ড করেন, যতই মার্কেটিং করেন না কেন, আপনি বেস্ট বেস্ট মার্কেটিং করেন, তাও আপনার বিজনেস লস করবে যদি প্রোডাক্টটা আপনার রাইট প্রোডাক্ট সিলেকশন না হয়। তো রাইট প্রোডাক্ট সিলেকশন করার জন্য আমি কিছু ক্রাইটেরিয়া বলে দিব। যদি প্রোডাক্টের মার্কেট ফিট না থাকে, আপনি যতই ট্রাই করেন আপনি প্রোডাক্ট সেলস করতে পারবেন না। সেলস করার জন্য আপনাকে আমি এখানে পাঁচটা ক্রাইটেরিয়া বলছি, এইগুলো থাকতে হবে একটা প্রোডাক্টের বেস্ট প্রোডাক্ট করার জন্য। তো এখানে যে বিষয়টা হলো, আমরা যারা বিগিনার, এজ এ বিগিনার যারা বিজনেস শুরু করে তারা প্রথমে এই সম্পর্কে জানে না কিভাবে product research করতে হয়। তো আজকে আমি product research সম্পর্কে ইন ডেপথ আলোচনা করে দিব, যেন আপনার লস থেকে বাঁচতে পারেন এবং আপনি উইনিং প্রোডাক্ট খুঁজে পেতে পারেন খুব সহজে। এখানে দেখবেন অনেকে অনেক অনেক টাকার সেলস করে দেখিয়ে দেয়, কিন্তু তাদের এর ব্যাকএন্ডে কি চলছে ওই জিনিসটা বলে না। কেননা আপনি একটা প্রোডাক্ট অনলাইনে নিয়ে নামলেন, ওই প্রোডাক্টটাই দিয়ে আপনার উইনিং প্রোডাক্ট হবে, মানে ওই প্রোডাক্ট দিয়ে যে আপনি বিগ অ্যামাউন্ট সেলস করে নেবেন এমনটা হয় না কখনো। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি যেটা মনে করতাম যে এই প্রোডাক্টটা হয়তো অনেক বেশি সেলস হবে আর একটা প্রোডাক্ট এইটা মোটামুটি সেলস হবে, এরকম একটা প্ল্যানিং, মানে আমার ব্যক্তিগত একটা আইডিয়া থেকে বলি। পরবর্তীতে দেখা যায় ডেটা অ্যানালাইসিস করে ওই প্রোডাক্টটা বেশি বিক্রি করে যেটা আমি মনে করছিলাম এই সেলস মোটামুটিভাবে হবে। ইভেন যখন অ্যাড রান করি আমরা, আমাদের একটা পার্টনারের জন্য করছিলাম, তো দেখা যায় হিউজ সেলস হয়েছে। তো যে বিষয়টা হলো, আপনারা কখনো গেস করতে পারবেন না যে এই প্রোডাক্টটা চলবে, এই প্রোডাক্টটা চলবে না। তো একটা উইনিং প্রোডাক্ট বার করার জন্য আমরা মাল্টিপল প্রোডাক্ট টেস্ট করি, বিভিন্ন প্রোডাক্ট টেস্ট করি। আপনি আপনারা যদি দেখেন যে অনলাইনে একটা প্রোডাক্ট একজনে সেলস করছে দশ লক্ষ বিশ লক্ষ, আর আপনি ওইটা দেখে মাথা নষ্ট হয়ে গেল, হ্যাঁ আপনি টাচ করে ওই প্রোডাক্টই ঝাঁপিয়ে পড়লেন, ব্যাপারটা কিন্তু এরকম হয় না।
যিনি দশ লক্ষ টাকা সেলস করে, এই দশ লক্ষ টাকার সেলসের পিছনে একটা মাস্টার মাইন্ড আছে। কমপক্ষে উনি পাঁচ ছয়টা প্রোডাক্ট টেস্ট করছে, দেখছে যে কোন প্রোডাক্টটা সেলস হচ্ছে, তখন ওই প্রোডাক্টটা দিয়ে সে মার্কেটিং, মানে সে একটা ভিডিও করলো, করে আপনাদের দশ লক্ষ টাকা সেলস করে দেখিয়ে দিল, বিশ লক্ষ টাকা সেলস করে, এইরকম লাইক this. ওকে, তো প্রোডাক্ট আপনারা অন্য মানে অনলাইনে ভিডিওগুলো দেখে মাথা নষ্ট করবেন না, এইটাই হলো আমার একটা অ্যাডভাইস, ছোট্ট অ্যাডভাইস। ওকে, যাই হোক, তো প্রোডাক্ট সিলেকশনের জন্য আপনাকে অবশ্যই মাল্টিপল প্রোডাক্ট টেস্ট করে আপনি একটা উইনিং প্রোডাক্ট বের করতে হবে। একটা প্রোডাক্ট সিলেকশন করার জন্য কি কি ক্রাইটেরিয়া হতে হয় তো তা আমি বলে দিই। এখানে হলো প্রথমে আপনি যে প্রোডাক্টটা সেলস করবেন, যে প্রোডাক্টটা সিলেক্ট করবেন, সে প্রোডাক্টটা অবশ্যই প্রবলেম সলভিং হতে হবে। যদি প্রবলেম সলভিং না হয় তাহলে অবশ্যই ওয়াও ফ্যাক্টরের মধ্যে ওই প্রোডাক্টটা পড়তে হবে। এই দুইটার থেকে একটা ক্রাইটেরিয়া মিট করতে হবে, রাইট? ওই প্রোডাক্টটার মার্কেটে ডিমান্ড থাকতে হবে এবং এই প্রোডাক্টটার অবশ্যই প্রফিট মার্জিন, এটা আমি রেভিনিউ বলতে না, direct profit at least two X হতে হবে। আদারওয়াইজ আপনি মার্কেটিং করবেন, আপনার দিন শেষে দেখবেন প্লাস মাইনাস করে প্রফিট কিছুই নেই, আপনি জাস্ট প্রোডাক্টই সেলস করলেন এবং প্রোডাক্ট ডেলিভারি করলেন, আপনার দিন শেষে আপনার যে একটা প্রফিট ওইটা কিছুই খুঁজে পাবেন না। তো এর জন্য at least profit two X থাকতে হবে। তো টু এক্স হলে আমাদের marketing cost, delivery cost, others যে ওয়েবসাইট ম্যানেজমেন্ট, আরও আদার্স যে খরচ, স্টক ম্যানেজমেন্ট, ওইসব পুষিয়ে যাবে মোটামুটিভাবে। একটা স্মল অ্যামাউন্টের প্রফিট আমাদের থাকবে অ্যাটলিস্ট, এর নিচে যাওয়া যাবে না, এর উপরে যাওয়া যায় যদি ভালো। এবং ওই প্রোডাক্টটা মার্কেটে কম্পিটিশন অনেক কম হতে হবে, লো কম্পিটিশন হতে হবে। আপনি যদি এখানে ধরেন আমি আপনার প্রোডাক্টটার প্রবলেম সলভিং সলভ করতেছে, প্রোডাক্টটা মার্কেটে অনেক ডিমান্ড আছে, প্রফিট মার্জিনও অ্যাটলিস্ট টু এক্স আছে, মানে টু এক্স আছে বরাবর, এর উপরে নেই, কিন্তু কম্পিটিশন অনেক বেশি। তো কম্পিটিশন বেশি হলে হবে কি ব্যাপারটা, আপনি যখন মার্কেটিং করবেন আপনার অ্যাড কস্টটা বেড়ে যাবে। দেখা যাবে আপনার কোনো কোনো বিজনেস ওনারের product sourcing খুব কম টাকায় খরচ করতে পারে, খুব সহজে করতে পারে। তো আপনি তো তাদের সাথে কম্পিটিশন করতে পারবেন না, কেননা আপনার জন্য হয়তো product sourcing কঠিন হবে, অন্যর জন্য product sourcing বেশি হবে, সহজ হবে। আবার কারো কারোর ক্ষেত্রে দেখা যাবে যে সে একটা ওল্ড বিজনেস, তার বিজনেস ম্যানেজারের ডেটা আছে, তো তার একটা কস্টিংটা কম আসবে। কিন্তু আপনি যখন এজ এ নিউ স্টার্ট করবেন, এজ এ নিউ যখন স্টার্ট করবেন, আপনার থাকবে না অ্যাড ম্যানেজারের ডেটা, আপনার প্রোডাক্ট সোর্সিংও মোটামুটি কঠিনই হবে, কেননা নতুন যখন আমরা স্টার্ট করবো আমরা তো কিছুই জানি না, আস্তে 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 করে আমাদের গ্রো করতে হবে। তো এর জন্য ইনিশিয়ালি আমরা ফোকাস করব low competition, very low competition. তখন আমরা বিজনেসটা আমাদের প্রোডাক্ট সোর্সিংটা ইজি হয়ে যাবে, আমাদের অ্যাড ম্যানেজারে পিক্সেলের ডেটা আসবে, তখন আমরা মিডিয়াম কম্পিটিশনে যেতে পারি। আস্তে আস্তে এটা উপরে হবে, কিন্তু ইন ইন the beginning আমাদের ভেরি ভেরি লো কম্পিটিশনে কাজ করতে হবে। আদারওয়াইজ আমরা আমাদের ক্যাপিটাল খুব কম থাকে ইন the beginning, তো আমাদের ক্যাপিটাল ইনভেস্টমেন্ট কম থাকে, এর জন্য আমরা লো কম্পিটিশনটাই চুজ করব। যখন আমরা একটু গ্রো করব তখন আমাদের কম্পিটিশন লেভেলটা আস্তে আস্তে করে বাড়ালে কোনো সমস্যা হবে না। কিছু প্র্যাকটিক্যাল দেখিয়ে দিই কিভাবে আপনারা একটা প্রোডাক্টের মার্কেট ডিমান্ড দেখবেন এবং কম্পিটিশনটা দেখবেন। তো এর জন্য আমি কি করি, প্রথমে দারাজে চলে যাই। তো আমি দারাজে চলে যাচ্ছি। তো দারাজ থেকে আমি একটা প্রোডাক্ট নিয়ে এক্সাম্পল দেব এবং ফেসবুক অ্যাড লাইব্রেরিতে আমরা চলে যাচ্ছি, কেননা আমরা ফেসবুক অ্যাড লাইব্রেরি আমাদের বিজনেসটা ফেসবুক ফোকাস হবে, তো এর জন্য আমরা ফেসবুক অ্যাড লাইব্রেরি দিয়ে আমরা ট্রাই করব। ওকে, তো যে বিষয়টা হচ্ছে, আমি যে বিষয়গুলো বললাম এখানে পাঁচটা ক্রাইটেরিয়া অবশ্যই চারটা মিট করতে হবে আমরা যখন শুরু করব। আর যখন আমরা মিড লেভেলে চলে যাব তখন আমরা লো কম্পিটিশন থেকে মিডিয়াম কম্পিটিশনে যেতে পারি, তবে লো কম্পিটিশনে সেম মেথড, এখানে কোনো সমস্যা নেই। তো আমি দারাজ থেকে একটা প্রোডাক্ট উঠাই প্রথমে। হ্যাঁ, ধরেন এই ক্রিমটা আমি উঠাই। এই প্রবলেম এখানে এই প্রোডাক্টটা কি আপনারা নিচে কমেন্ট করেন, এই প্রোডাক্টটা কি problem solving product or wow ফ্যাক্টরে পড়ছে এই প্রোডাক্টটা। এখানে দেখেন এটা হবে নিউ প্রোডাক্ট, কোনো রিভিউ টিভিউ নেই। তো যাই হোক, এখানে কি দেখছে এই দেখেন, এখানে এই প্রোডাক্টের স্কিনটারে হোয়াইট করবে। হ্যাঁ, এই প্রোডাক্টটা কতটুকু অথেন্টিক আমি এই প্রোডাক্ট সম্পর্কে ধারণা নাই। তো কেউ যদি এই প্রোডাক্টে কি করতে চান, এটা আপনার পার্সোনাল, এই প্রোডাক্টের সাথে আমার কোনো কানেকশন নেই, কোনো অ্যাফিলিয়েশন নেই। তো কেউ যদি ইউজ করতে চান কিংবা কি করতে, আমি জাস্ট এক্সাম্পল বোঝাচ্ছি এখানে, তো আপনারা পার্সোনালি নেবেন না, এটা জাস্ট এক্সাম্পল হিসাবে রাখেন। কেউ যদি ইউজ করতে চান, এটার জন্য আমরা আমাদের ইউটিউব চ্যানেল কোনো দায়বদ্ধ থাকবে না, ঠিক আছে? তো এখানে দেখেন আমাদের Bangladesh এ অধিকাংশ মানুষ কি করতে চায়, মানে দেখা যায় যে ব্ল্যাকনেস নিয়ে একটু শাই ফিল করে। তার অনেকের কাছে তো এটা প্রবলেমই মনে করে যে আমি ব্ল্যাক, আমি কিভাবে হোয়াইট হব, স্পেশালি মেয়েদের ক্ষেত্রে। তো এখানে দেখেন এই প্রোডাক্টটা কিন্তু একটা প্রবলেম সলভ করতেছে। কি প্রবলেম? এখানে দেখেন একটা প্রবলেম সলভ করতেছে এই প্রোডাক্টটা।
অনেক মানুষ একটু কালো টাইপের আছে, তো তারা চাচ্ছে যে তার স্কিন টোনটা কিভাবে হোয়াইট করব। তো অনেকে চায়, এর জন্য ধরেন ফেয়ার অ্যান্ড লাভলি যে আরো আগে অ্যাডভার্টাইজ করতো, তখন সে কি বলতো হোয়াইট করার জন্য, হ্যাঁ সে কম্পেয়ার করে দেখাতো যে অ্যাডের মধ্যে হোয়াইট এক সপ্তাহে তো হোয়াইট হলো, দু সপ্তাহে তো হলো। তো বিষয়টা হলো ওই রকমই। এখন হয়তো কিছু যে গভর্নমেন্ট ইস্যুতে, অ্যাডভার্টাইজিং ইস্যুতে ওরা গ্লো গ্লোয়িং স্কিল স্কিন এরকম একটা কি দিছে আমি জানি না এক্স্যাক্টলি। তো তাদের অ্যাডভার্টাইজিং সিস্টেমটা কিছু চেঞ্জ করছে, বাট আগে ছিল ওইরকমই two X three X white হচ্ছে। তো এখানে তারা অ্যাড্রেস কি করছে, মানুষ চায় হোয়াইট হতে যারা ব্ল্যাক আছে। তো এখানে একটা প্রবলেম সলভ হচ্ছে, ঠিক আছে। আপনার স্কিন টোন ব্ল্যাক, আপনি চাচ্ছেন হোয়াইট হতে, তো হোয়াইট হওয়ার জন্য এটা কি অনেকের কাছে প্রবলেম, স্পেশালি মেয়েরা কিন্তু এটা প্রবলেম মনে করে। তো এটা হলো একটা প্রবলেম। তো এইটা একটা ক্রিমের মাধ্যমে হোয়াইট হবে, তাহলে এই এই ক্রিমটা হলো একটা প্রবলেম সলভিং ক্রিম। ওকে, তো এখন আমরা দেখতে হবে এই প্রোডাক্টটার কি মার্কেটে ডিমান্ড আছে। তো ডিমান্ডটা জানার জন্য আমরা গুগল ট্রেন্ডে চলে যাব। হ্যাঁ, এটা যেন সব প্রোডাক্টের জন্য কার্যকর হবে এরকম না, বাট আমরা যখন ইন্টারন্যাশনালি কি করব তখন আমাদের এটা চলে আসবে, কারণ Bangladesh এ গুগলের গুগল সার্চের কিন্তু সব কোয়ারির মধ্যে ডেটা থাকে না। তো আমরা যখন ওয়ার্ল্ড ওয়াইড দেখব তখন আমরা ওইটা ডিমান্ড আন্দাজ করে নিতে পারবো। আর হলো যে বিষয়টা ইউএস ইউকে ওইগুলাতে যে প্রোডাক্টগুলো ট্রেন্ডে যায় Bangladesh এ এটা দুদিন আগ পর চলে আসে ট্রেন্ডে, তো ওইটা দেখে আপনারা আইডিয়া করে নিতে পারেন। কিছু কিছু প্রোডাক্টে আপনার ট্রেন্ড পেয়ে যাবেন। দেখেন এইটাতে এখানে কোনো এই কি নেই, দেখাচ্ছে যে কোনো ট্রেন্ডে নেই। আচ্ছা, তারপর আমি একটু দেখতেছি, দেখেন কোনো ডেটা নেই। তো আমরা কি করব, ওয়ার্ল্ড ওয়াইড করে দিব এটা। আমরা এটা আমাদের এখন হবে সার্চটা। দেখেন এটা কিন্তু এটা কিন্তু ডিমান্ড আছে, মানুষ সার্চ করছে হোয়াইট হোয়াইটিং, হ্যাঁ হোয়াইটিং, মানুষ হোয়াইট হতে চায় এরকম একটা কি কোয়েরি দিয়ে মানুষ সার্চ করে গুগলে। হ্যাঁ, ক্রিম বডি হোয়াইটিং, লা ক্রিম বডি হোয়াইটিং, এটা হয়তো কোনো কোম্পানির নাম হবে।
হ্যান্ড ক্রিম, মানুষ এখানে সার্চ করতেছে পিপুল। তো এখানে মার্কেটে একটা ডিমান্ড অবশ্যই আছে। এটা যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড দিছি, Bangladesh এর ডেটাগুলো পাওয়া যাচ্ছে না, তো আপনারা ওয়ার্ল্ড ওয়াইড দিয়ে চেক করবেন, যদি দেখেন যে ডিমান্ড আছে তো Bangladesh এ এটা অবশ্যই ডিমান্ড আসবে। আর এটা একটু কমন সেন্সের ব্যাপার, এটা তো এমনিতেও বোঝা যায় যে আমাদের আশেপাশে মানুষ কি হোয়াইট হতে চায় কিনা, আপনারা দেখতে বুঝতে পারবেন। যাই হোক, এখন আমরা কি করব, আমরা অ্যাড লাইব্রেরিতে আসবো, আসার পর এটারে আমরা অল করে দেব। ওকে, অল করে দেওয়ার পরে আমরা এখানে ওই কিওয়ার্ডটা ডালবো। তো এটা হয়তো পাওয়া যাবে না, তো আমরা আচ্ছা প্রথমে সার্চ করে দেখি পাওয়া যায় কিনা, নাই। তো আমরা এই কোয়ারিটি দিয়ে সার্চ করি, এখানে আমরা আরো ডিটেলস যেতে পারি। এখানে কি হচ্ছে, whitening cream, glow screen face body cream, আমরা বডি ক্রিম দিয়ে সার্চ করলে হতে হবে। তারপর দেখেন আসছে এটা, হ্যাঁ কতটা রেজাল্ট আসছে, একশোটা রেজাল্ট আসছে। তো একশোটা রেজাল্ট, রেজাল্ট কি এখানে ম্যাচ করতেছে? হ্যাঁ, রেজাল্ট ম্যাচ করতে। তো দেখেন এটার কিন্তু কম্পিটিশন আপনি আপাতত দৃষ্টিতে দেখলে কমই হচ্ছে কম্পিটিশনটা এই প্রোডাক্টটার, ঠিক আছে। তো আমরা মনে করেন না এই প্রোডাক্ট আমরা সিলেকশন করতে পারি, করে ফেসবুকে অ্যাডভার্টাইজ করতে পারি, কেননা একশোটা অ্যাড চলতেছে এখানে, একশোটা অ্যাডের মধ্যে দেখেন অ্যাক্টিভ একশোটা অ্যাড আছে, আমি এখানে ফিল্টার লাগিয়ে নিছি, তো ইনঅ্যাক্টিভ অনেক আছে। তো আমরা এখানে কি করি, কিছু ডেট দেখে নিই, টোয়েন্টি সেভেন জাস্ট লঞ্চ হচ্ছে এগুলা, ঠিক আছে, এগুলা জাস্ট লঞ্চ হয়েছে twenty six twenty six twenty six. আর একটা জিনিস আমরা দেখব যে কতদিন ধরে অ্যাডভার্টাইজ চলতেছে। হ্যাঁ, এখানে একটা পজিটিভ সাইন্স মিলবে, পজিটিভ সিগন্যাল মিলবে। যদি দেখা যায় যে বেশি দিন ধরে অ্যাডটা চলতেছে, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা সিলেকশন করবেন। এটা দেখেন পঁচিশ তারিখ থেকে এই অ্যাডটা চলতেছে, হ্যাঁ, তো পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, দুদিন তিন দিন ধরে চলতেছে এটা। হ্যাঁ, তো এটা দেখেন একুশ তারিখ থেকে এই প্রোডাক্টটা আমরা কি করতে পারি, এটা দেখি একটু ডিটেলসে। প্রোডাক্টটা নিয়ে কিন্তু আপনি অ্যাড দিতে পারেন। কেন একুশ তারিখ থেকে ও অ্যাড রান করতেছে, এটা একটা দেখে আপনি জাজ করবেন না, দেখবেন যে দুই তিনটা ও অ্যাটলিস্ট পাঁচটা অ্যাড, পাঁচ থেকে দশটা কম্পিটিশন মানে কম্পিটিটর অ্যাড রান করছে। দেখেন এই প্রোডাক্টটা বিশ তারিখ থেকে অ্যাড চলতেছে। তো একটা মানুষ অ্যাড রান করার জন্য কি পয়সা তো অবশ্যই লাগে, ফ্রি ফ্রি তো অ্যাড রান হয় না, অ্যাড রান করতে পারবে না কেউ। যখন কেউ দেখবেন যে বেশি দিন ধরে অ্যাটলিস্ট পাঁচ দিনের উপরে যে অ্যাডগুলো চলতেছে ওই প্রোডাক্টগুলো পিক করে নেবেন, নিয়ে আপনি টেস্টিং করবেন, ঠিক আছে? তো টেস্টিং করে যখন যে উইনারটা পাইবেন, দেখবেন যে দেখেন এটা ষোলো অক্টোবর থেকে, তো এটা একটা মেকআপ বক্স, এটা সেলস করতেছে। তো আপনারা দেখবেন যে কোন প্রোডাক্টটার মধ্যে বেশি দিন ধরে অ্যাড রান হচ্ছে। এক সপ্তাহের উপরে যদি কোনো অ্যাড দেখেন তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট পিক করবেন এটা, কারণ যিনি এই অ্যাডটা রান করতেছেন, যে একটা অ্যাডভার্টাইজটা করতেছেন, উনি তো অবশ্যই ফেসবুককে পে করতেছে। তো ওনার যদি প্রফিট না হয়, সেলস না আসে, তাহলে কি পয়সা ওনার দুশ্মন যে উনি ফেসবুকে এমনি দিয়ে দিবেন? তো এটা কমন সেন্সের ব্যাপার। তো আপনারা দেখবেন যে একটা অ্যাড এক সপ্তাহ ওল্ড হলে আপনারা ওইটা পিক করতে পারেন নিঃসন্দেহে, নিয়ে আপনি টেস্ট করবেন। আপনার যে আপনার বেলায় যে এটা হয়ে যাবে উইনিং এরকম না, তবে আপনাকে দুই তিনটা প্রোডাক্ট টেস্ট করে দেখবেন আপনার জন্য কোনটা বেস্ট কাজ করে, আপনি তখন ওইটা নিয়ে কাজ করবেন। That's it. R market ডিমান্ডটা তো দেখিয়ে দিলাম, আর কম্পিটিশনটা এখানে এটা তো বলেই দিলাম যে আপনারা এখানে দেখবেন অল রেজাল্ট, আপনি আরও স্পেসিফিক যাবেন। আপনি ধরেন যে প্রোডাক্টটা সিলেক্ট করলেন, এটা এই প্রোডাক্টটার একটা কিওয়ার্ড নেবেন, হ্যাঁ কিওয়ার্ড নিয়ে আবার এখানে সার্চ করবেন। এখানে এই এইটা আমি নেই, তো এইটা আমি নিলাম, এই কিওয়ার্ডটা নিয়ে আমি সার্চ করব। তো এই কিওয়ার্ড এই অ্যাড এই কিওয়ার্ডের মধ্যে যতটাই অ্যাড আছে ওইগুলা চলে আসবে। দেখেন এই কিওয়ার্ডটার হুবহু দুইটা অ্যাডই চলতেছে, এটা একটা এটা একটা। তো তারা কতদিন ধরে ছাব্বিশ তারিখ থেকে রান করতেছে, তো এটা আপনি পিক করতে পারবেন না কেন, জাস্ট রান করছে। যদি ওয়া কমসে কম এক সপ্তাহ পুরনো হতো তাহলে আপনি পিক করে টেস্ট করে দেখতে পারতেন। ওকে, তো কম্পিটিশনটা এখানে রেজাল্ট অল রেজাল্টে আসবে। যদি দেখা যায় বেশি রেজাল্ট আসছে তাহলে তো কম্পিটিশন বেশি, যদি দেখেন কম তাহলে দেখ কম্পিটিশন কম। আবার খুব বেশি কম হলে মানে রেজাল্ট দশটা পাঁচটা দশটা এরকম হলে কিন্তু ওইটার ডিমান্ড আপনি টেস্ট করে দেখতে পারেন, তবে ওইটা ইন the beginning আপনার শুরুর দিকে এটা ট্রাই করা না করাই ভালো, কেননা আপনার যেহেতু এটা প্রুভেন না, হ্যাঁ প্রুভ যদি করে তাহলে আপনি ট্রাই করতে পারেন।
তো I hope আমি এই প্রোডাক্ট সিলেকশন সম্পর্কে বিষয়টা ক্লিয়ার করছি। তারপরে যদি আপনাদের কোনো কোয়েকশন থাকে, মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট করেন, আমি ওইটার উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আর যদি ভিডিওটা আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, আপনার কাছে আমি ভ্যালু প্রোভাইড করতে পারছি, তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আপনারা বেশি বেশি শেয়ার করে আপনাদের যারা বিজনেস করতে চায় এবং যারা শুরু করছে করে লস করছে তাদের কাছে এটা পৌঁছিয়ে দেন, আপনার এটা দায়িত্ব হবে। ঠিক আছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।